আজকে আমরা একটি বাচ্চিমের নিয়ম শিখে ফেলি। তাহলে আমরা জানি শব্দের প্রথমে যদি গিয়ক থাকে তাহলে আমরা খিয়ক উচ্চারণ করি, আর যদি দ্বিগুত থাকে তাহলে আমরা থিউত উচ্চারণ করি, আর যদি বিয়োগ থাকে তাহলে আমরা ফিয়ক উচ্চারণ করি, আর যদি জিউত থাকে তাহলে আমরা ছিউত উচ্চারণ করি। এবার যদি বাচ্চিমে যদি হ থাকে, তারপরে যদি এই চারটার যে কোনো একটা থাকে, কি কি আমি লিখি? গিয়ক, দ্বিগুত, বিয়োগ, জিউত। এবার যদি বাচ্চিমে গিয়ক, দ্বিগুত, বিয়োগ, জিউত থাকে, তারপরে যদি হ থাকে, তাহলে আমরা উচ্চারণগুলো কিভাবে করব? তাহলে আমি যদি লিখি যে মাখি উচ্চারণ করব। এখন যদি বাচ্চিমে যদি এই চারটের যে কোনো একটা থাকে, যেটাই থাকুক, তাহলে বাচ্চিমে এই চারটার পরে যদি হ আসে, তাহলে আমি যখন উচ্চারণ করব তখন আমি এটার পরিবর্তন রূপ করব। তাহলে যদি গিয়ক থাকে তাহলে খিয়ক উচ্চারণ করব, আর হটার উচ্চারণ করব না। তাহলে মাখ হি বলবো না, মাখি বলবো। মাখি মানে হচ্ছে জাম, ট্রাফিক জ্যাম, জাম লাগা। এবার আমি যদি লিখি নিচে বিয়োগ আছে, ওপরে হ আছে, তাইলে এই চারটের যে কোনো একটা যদি থাকে, নিচে বিয়োগ ওপরে হ, তারপরও আমরা কি করব? পরিবর্তন রূপটা ব্যবহার করব। তাহলে বিয়োগ আছে, ফিয়ক উচ্চারণ করব, হয়ের উচ্চারণ হবে না। ইফ হাক বলবো না, ই ফাঁক। ইফাক মানে হচ্ছে ভর্তি হওয়ার। এবার আমি যদি লিখি, এবার আমি লিখলাম, এটার উচ্চারণ করব নখো। কিসের জন্য করব? বাচ্চিমে যদি হিউত থাকে, এই যে আমি বললাম, তারপরে এই চারটার যেটাই থাকুক, তাহলে কি আছে এখানে? গিয়ক আছে, তাহলে আমি এটার উচ্চারণ করব গিয়ক থাকলে খিয়ক হয়, হয়ের উচ্চারণ তো হবে না, তাহলে বলবো নো খো, নো খো উচ্চারণ করব। গিয়ক আছে এই জন্য খিয়ক হয়ে যাবে, হয়ের উচ্চারণ নোখো মানে হচ্ছে রেখে। তাহলে আমি বাচ্চিমে যদি এই চারটের যে কোনো একটা পাই, ওপরে হ পাই, তারপরও যেভাবে উচ্চারণ করব, আবার বাচ্চিমে যদি হেউত পাই, ওপরে যদি এই চারটের যে কোনো একটা পাই, তাহলেও সেম ভাবে উচ্চারণ করব। এবার যদি এবার যদি বাচ্চিমে যদি হ থাকে তার উপরে ইয়ং এসছে, তাহলে এখানে তো এই চ্যাপ্টার কিছু নাই, তাহলে আমি এটার উচ্চারণ করব কি? শুধুমাত্র বাচ্চিমে যদি হিউত থাকে তারপরে যদি ইয়ং আসে তাহলে এই হটা মাইনাস হয়ে যাবে, এই হটা ডিলেট, হ বাদ দিয়ে আমি উচ্চারণ করব। তাইলে মান হি বলবো না, মানি, মা হ বাদ দন্তান্ন যে ওপরে রাশি যে মানি, মানি মানে বেশি। তাহলে আমার হ যদি বাচ্চিমে থাকে তারপরও শিখে ফেললাম, হ যদি ওপরে থাকে তারপরও শিখে ফেললাম, এবং হয়ের পরে যদি ইয়ং আসে তারপরও শিখে ফেললাম। তাহলে আমি এই বাচ্চিমের হয়ের সাথে সম্পর্কিত সকল উচ্চারণটা শিখে ফেললাম। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।